এই এই এটা বলা যাবে না এইভাবে বলা যাবে না ডালাহরে বলা যাবে না অনেক কে রয়েছে তাদের মধ্যে যারা তাদের আকীদাই জান না তাদের আকীদাই জান না সে ওই বংশে জন্মেছে আর মনে করে তার സംशय আছে যে আমি বা আমরা বেশি محبت করি আউলায়ে রসুলের সাথে আলে বাইতের সাথে আলী হাসান হুসেনের সাথে আর এই সুন্নীরা সাহায্য করনি محبت করে না তারা মাতম করেন না আমরা এই জন্য মাতম করি এইসব সংশয় ঢুকে রয়েছে হ্যাঁ আপনার সম্পর্কে আমার সম্পর্কে ওদের ভুল ধারণা হয়ে আছে যে আমরাই নাকি ঘৃণা করি মহাব্বত করি না আর ওরা আসলে মহাব্বত করে ওরাই সাহায্য করেছে আমরা আমরা ওই ও সামের এজিদের দল এই ধরনের কথাবার্তা আর তার মগজে ঢুকিয়ে রাখা হয়েছে সুতরাং তার অজ্ঞতা দূর করেন তাকে দাওয়াত দেন যে সাহাবাই کرام আবু বকর ওমর সবচেয়ে শ্রেষ্ঠ আম্বিয়া রাসূলগণের পরে এই কথাটি জানান তাদের মোল্লারা জানতে দেয় তারা মনে করে সবচেয়ে বড় তাগুত হইল अजीبت হইল আবু বকর ওমর নাউজুবিল্লাহ এটা মোল্লারা শিখে রেখেছে সুতরাং আপনি তাদের কাছে দাওয়াত পৌঁছান পৌঁছাবার পরেও যদি বলে না মানব না আমি তাহলে তার অজ্ঞতা দূর হয়ে গেছে জেনে নিয়েছে তারপর আবু বকর ওমরকে

এসে বড় বড় আলেমরা লিখেছে তারা কি ভুল করতে পারে তাহলে তাকে রসুল বানিয়ে দিল আরে আল্লাহ অন্যের কাছে মদত চাইছে শির কি ভরা আছে আর তারপরে বলছে না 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 আমি ভাই বুঝতে পারিনি না এটা এত বড় আলেম বুঝেছে এত বড় আলেম লিখেছে তখন কিন্তু আছে তখন সমস্যা আছে আর যতক্ষণ পর্যন্ত জানে না বলবেন না যে যারা এই কাজে এই দলে আছে যারা এই দলে আছে তারা কাফের বা তারা মুশরিক এরকম কথা বলা কখনো চাইস না জি বিশেষ করে সাধারণ মানুষের জন্য যদি এটাই করতে হয় বিশিষ্ট আলেম আলমারা পড়াশোনা করার পরে যেমন হুসেন মানুষের হাল্লাজের উপর কুফরের ফতোয়া তাদেরকে সমস্ত অলমানাসের যুগের সমস্ত আলমারা তার অবস্থাটা স্টাডি করলো আর তারপরে সবাই এক এক করে ফতোয়া দিল যে মা এই হিল্লাজ কাফের হিল্লাজ কাফের করতে করতে মাম গাজালি পর্যন্ত যখন ফতোয়া দিল তারপরে তাকে কতল করা হয়েছে এমন নাই যে ডালভাত মিছিলে বেরিয়ে গেল ইনকে এই দল কাফের এই দল নাস্তিক খার হয়ে গেল কাফের হয়ে গেল বাস আর করে চলে যান নাকি চলবে কখনো না বড় বড় ওলামারা ফতুয়া দিয়েছেন তারপরে এত বড় মূর্তাদের ক্ষেত্রে ফতোয়ার অপেক্ষা করা হয়েছে সমস্ত ওলামারা ফতুয়া দিয়েছেন যে হ্যাঁ আসলে হুসেন মানুষ বলছে আনা লোক আমি আল্লাহ হয়ে গেছি এই কাফের কতল করে তখন মুসলিম শাসক তাকে হত্যা করেছে জি আর সে আবার আল্লাহর ওলি আমাদের নুরুল ইসলাম ওলি পুরী হিল্লাজির কাছে কথা বুঝতে পেরেছেন আল্লাহর বলি যা কি ফতুয়ার ভিত্তিতে আর সমস্ত সেই যুগের ভিত্তিতে হ্যাঁ তাদের যে কাফের হোসেন হাল্লাজ এই ফতুয়ার ভিত্তিতে হত্যা করা হয়েছে তাকে এই এই কৌমি মাদ্রাসার হেল্লাজি সে বলছে যে সে আল্লাহর বলি ফেরাউন শয়তানের বলি একই কথা বলে আর হোসেন মানুষের হেল্লাজ কুফুরি কথা একই কথা ফেরাউনের কথা বলে আল্লাহর বলিজবিল্লা আল্লাহ বাকরান এইরকম আলেমদের জালেমদের ফিতনা থেকে আপনাদেরকে রক্ষা করেন আমাদের সকলকে রক্ষা করেন